রাজ্যের সেচ মন্ত্রী manas ranjan bhunia ঘাটালের বন্যা কবলিত এলাকার পরিস্থিতি খতিয়ে দেখতে হাজির হয়েছিলেন। তিনি ছাড়াও প্রশাসনিক শীর্ষ কর্তারা পরিদর্শনের টিমে রয়েছেন বলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল পুরো পরিদর্শনের গ্রামীণ বিভিন্ন রাস্তা জুড়ে। তাতে পুলিশের জেলা স্তরের কর্তারা যেমন ছিলেন, তেমনি সিভিক ভলেন্টিয়ার থেকে উইনার্স বাহিনী সকলেই ছিলেন। বিভিন্ন স্থান পরিদর্শনের পরে হাজির হয়েছিলেন দাসপুরের জোতকানু রামগড় এলাকাতে। সেখানে ভিআইপি কনভয় থেকে নেমেই দেখতে পেয়েছিলেন কালো পোশাক পরা পুলিশের মহিলা উইনার্স বাহিনী মন্ত্রীর নিরাপত্তার জন্য রোদেই ঠাঁই দাঁড়িয়ে রয়েছে। প্রখর রৌদ্রে দাঁড়িয়ে থাকা সেই মহিলা পুলিশ কর্মীর দিকে নজর পড়তেই মন্ত্রী কোনো কারণে থমকে যান। তার নিরাপত্তা বাহিনী ছেড়ে পিছিয়ে গিয়ে ওই মহিলা পুলিশ কর্মীর কাছে যান। কাছে গিয়ে কুশল বিনিময় করলেন, খোঁজ নিলেন বাড়ি কোথায়, বাবা কি করেন, কেন এই পুলিশে এসেছেন, কতখানি ভালো লাগে এই কাজ করতে। সব শুনতে শুনতে তিনবার স্যালুট করলেন মন্ত্রী সেই পুলিশ কর্মীকে। পাল্টা দাদু সম মন্ত্রীকেও স্যালুট করলেন মহিলা উইনার্স বাহিনীর সেই পুলিশ কর্মী। শেষে দূরত্ব রেখেই মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন মন্ত্রী manas ranjan bhunia। বললেন, আরও বড় হও। পাশেই দাঁড়িয়ে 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 পুরো বিষয়টা উপভোগ করলেন গ্রামবাসীরা। মন্ত্রী ও নাতনি সম এই মহিলা পুলিশ কর্মীর পুরো সুন্দর মুহূর্তটা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করলেন। সবশেষে মন্ত্রী বেরিয়ে যাওয়ার সময় গ্রামবাসীদের কাছে বললেন, মেয়েরা এগোচ্ছে।
Sir basically sir sir ये जो विनर्स टीम है सर, ये जो दुश्मन है सर, उसने ये क्रिएट किया है सर।
হ্যালো। হ্যাঁ।
इनके पास बाइक्स भी हैं, बाकी सब है sir. Lot of things.
হুম।
ये स्कूटी আছে। हाँ,
বাবা কি করেন?
তাহলে আজকে আজকে ক্যান্সেল করে দিচ্ছি।
কিছু জায়গায় ডিফারেন্ট নেমস है सर, यहाँ पर विनर्स टीम है।
হ্যাঁ, তাহলে সবাইকে আজকে চলে আসো কালকে।
তা তুমি পুলিশে বাঁচলে কেন?
হুম।
পুলিশে আসার জন্য বাঁচলে কেন?
ঠিক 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 আছে, ওকে ওকে।
সত্যি লোককে রক্ষা করলে আনন্দ হয়।
ঠিক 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 আছে, দেখি সবাইকে বলে দেবো।
মেয়েদের দিকে বেশি নজর রাখো।
হুম। হ্যাঁ, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি।
এগুলো আর কোন জায়গায় বাড়ি? তাজপুরে। ঠিক আছে মা, আশীর্বাদ করি।
তোমার কোন ক্লাস? পড়া পড়া যেন বন্ধ না হয়।
এইটা আমার মেয়ে।
এটা হাঁটুয়া। তো।